বন্ধুরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সর্ববৃহৎ সরস্বতী প্রতিমা, প্রায় 112 ফুট। এখান থেকে একটা মানে প্রপার ভিউ এখান থেকে পাচ্ছি। আর এখানে যে ক্রেনটা দাঁড়িয়ে আছে, এই ক্রেনের মাধ্যমেই এই মূর্তিটাকে এখানে দাঁড় করানো হয়েছে। দুটো বড় বড় লাইট পোস্ট, যেটার মাধ্যমে লাইট দিয়ে ফোকাস করা হবে, যাতে করে রাতের বেলাও মায়ের মূর্তিটা, সরস্বতী মূর্তি প্রপারভাবে দেখা যায়। আর এই মূর্তিটা এত বড় যে অনেক দূর থেকেও দেখা যাচ্ছে।
সামনে এক্সাম আছে মাধ্যমিকের, ওই জন্যে দীর্ঘদিন রাখার আমাদের পরিকল্পনা নেই। ইচ্ছা ছিল অনেক দিন রাখার, পাবলিকের যে হিসাবে ভিউ, যদি এক মাসও রাখি তাতে পাবলিক অনেকটা উচ্ছ্বাসিত এবং খুশি হবে। কিন্তু কিছু প্রশাসনিক কারণ এবং সামনে মাধ্যমিকের এক্সামের জন্য আমরা যত তাড়াতাড়ি পারবো এটা আমরা বিসর্জন করে দেবো।
আচ্ছা বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি নুঙ্গি রেলওয়ে স্টেশনে। আর এই নুঙ্গি রেলওয়ে স্টেশনে এখান থেকে আমি কোথায় যাচ্ছি সেটাই তোমাদের দেখাবো। যে এখানে সরস্বতী পুজো হচ্ছে, যেটা কিনা 112 ফুট উচ্চতার সরস্বতী ঠাকুর এখানে তৈরি হয়েছে এই নুঙ্গি রেলওয়ে স্টেশন থেকে মাত্র 700 মিটার দূরে। তো সেইখানে এখন যাব, তো কিভাবে যাবে না যাবে সমস্ত কিছু তোমাদের দেখাবো। তো এই নুঙ্গি রেলওয়ে স্টেশনে আমি কিভাবে এলাম সেটা তোমাদের একবার বলে রাখি। নুঙ্গি রেলওয়ে স্টেশনে আসতে গেলে তোমাদের শিয়ালদা থেকে বজবজগামী যে কোনো ট্রেন ধরতে হবে। বজবজের ট্রেন ধরে তারপর নামতে হবে নুঙ্গি। বজবজ থেকে একটা স্টেশন আগে নুঙ্গি রেলওয়ে স্টেশন রয়েছে, সেখানে নেমে এখান থেকে যেতে হবে 700 মিটার, পায়েও হেঁটেও যাওয়া যায়। তো এখন যাব সেখানে, যেখানে পৃথিবীর সবথেকে বড় যে সরস্বতী প্রতিমা তৈরি হয়েছে সেটা কমপ্লিট হয়ে গেছে, তো সেটাই দেখতে যাব। আর রেলওয়ে স্টেশনটা দেখতেই পাচ্ছ, এটা হলো নুঙ্গি রেলওয়ে স্টেশন। আর এই নুঙ্গি রেলওয়ে স্টেশনের আমি এখন দাঁড়িয়ে আছি 2 নম্বর প্ল্যাটফর্মে। আর 2 নম্বর প্ল্যাটফর্মের আগে এই যে সামনে যে একটা গাড়ি যাচ্ছে, সামনে একটা গেট রয়েছে, ওই গেট দিয়েই বাদিক গেলেই পড়বে সেই যেখানে সবথেকে বড়, পৃথিবীর সবথেকে বড় সরস্বতী প্রতিমা তৈরি হয়েছে, সেখানে যাওয়া যাবে। চলো তাহলে যাওয়া যাক। এত বড় সরস্বতী প্রতিমা দেখলেন, কেমন লাগছে?
ভালো লাগছে, ফার্স্ট টাইম এত বড় এখানে হলো।
আচ্ছা আচ্ছা। ক্রিয়েশন অ্যান্ড বাটানগর স্কোয়াড এর উদ্যোগে এই মূর্তিটাকে তৈরি করা হয়েছে। সবথেকে বড়, প্রায় 112 ফুট উচ্চতার এই সরস্বতী প্রতিমা, যেটা কিনা এই বাটানগরে এই প্রথম। আর এখানে আজকে রয়েছে উদ্বোধন 31শে জানুয়ারি আজকে উদ্বোধন রয়েছে। আর এখানে এই পুজোটা থাকবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত, মানে অনেকটা দিন ধরে আমরা কিন্তু দেখতে পাবো। এইদিকে মেলা অনুষ্ঠিত হবে, সেই মেলাটাও 9 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আর সবাই কিন্তু এখানে যারা দেখতে এসছে দূর দূরান্ত থেকে, তারা কিন্তু সবাই হাত নাড়িয়ে ই করছে। আর এখানে কিন্তু সবথেকে বড় যে Swaraswati প্রতিমা, সেটা কিন্তু এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে কত বড় প্রতিমা। দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্যানার, সত্যি 111 ফুটের প্রতিমা। আর Swaraswati পুজো ও মেলা বাগদেবীর আরাধনায় ক্রিয়েশন অ্যান্ড বাটানগর স্কোয়াড। এখানে কিন্তু মেলা অনুষ্ঠিত হবে 31শে জানুয়ারি 2025 থেকে 9 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। শুভ উদ্বোধন হবে 31শে জানুয়ারি, মানে আজকে উদ্বোধন। তো চলো তাহলে ভিতরে যাই এবং ভিতরে গিয়ে আগে মূর্তিটা দেখে নিই। এইদিকে বসেছে মেলা, এই যে এইদিকে বসেছে মেলা। আর মূর্তিটা দেখতে পাচ্ছ, মূর্তিটা কিন্তু রয়েছে এই যে মেলা, এই দিকটা বসেছে মেলা। আর মূর্তি দেখতে পাচ্ছি এখান থেকে 112 ফুট Swaraswati প্রতিমা, সেটা কিন্তু এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা। মানে ভাবাই যায় না যে এত বড় Swaraswati প্রতিমাও হতে পারে। সব থেকে বড় দুর্গা সেটাও তো আমরা দেখেছি, আর এখন দেখবো সব থেকে বড় Swaraswati প্রতিমা। তো চলো তাহলে আর দেরি করে লাভ নেই, এখন তাড়াতাড়ি করেই যাই, গিয়ে দেখবো সব থেকে বড় Swaraswati প্রতিমা এবং তোমাদেরকেও দেখাবো, তোমরা দেখতে থাকো। আমি চলে এলাম ইতিমধ্যে যে বিশ্বের সব থেকে বড় যে Swaraswati প্রতিমা, 111 ফুট, মানে প্রায় 112 ফুটের Swaraswati প্রতিমা এখানে দেখতে পাচ্ছি। যে মানে এরকম ভাবাই যায় না যে এত বড় Swaraswati প্রতিমা এখানে দেখতে পাবো। আর এই প্রথম আমি দেখলাম যে এত বড় Swaraswati প্রতিমা হতে পারে। তো এখানে ক্রেনের সাহায্যে এই Swaraswati প্রতিমাটাকে তোলা হয়েছে ক্রেনের সাহায্যে। আর আজকে উদ্বোধন রয়েছে। তো চলো তাহলে এই যে Swaraswati প্রতিমাটা তোমাদের একবার দেখাই যে কতটা বৃহত্তম, মানে কতটা বড়, 112 ফুট, প্রায় 112 ফুট, ভাবা যাচ্ছে না, মানে এত বড় প্রতিমা, সত্যি একটা অবিশ্বাস্যকর ব্যাপার। এই যে এইখানেই দেখতে পাচ্ছ, এই গ্রাউন্ডটা অনেক বড় এবং যাতে করে সমস্ত রকমের দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে যারা আসবে তারা এসে দেখতে পারে। তো এখানে করা হয়েছে স্টেজ, এইদিকে রয়েছে স্টেজ। আর মাতৃ প্রতিমা, বিশ্বের সবথেকে বড় Swaraswati প্রতিমাটা সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। একদম যদি কাছ থেকে মায়ের মুখটা যদি তোমাদের দেখাই, Swaraswati মায়ের মূর্তি, তোমরা কিন্তু দেখতে পারছো কতটা বড় আকারে। নিচে রয়েছে ময়ূর, এখানে এই যে এখানে রয়েছে ময়ূর, এখানে রয়েছে রাজহাঁস, তো দেখতে পাচ্ছ। আর মায়ের কিন্তু এই যে মূর্তিটা এত বড়, এটা কিন্তু ক্রেনের মাধ্যমে, এই যে পাশে দাঁড়িয়ে রয়েছে ক্রেন, এই ক্রেনের মাধ্যমে তোলা হয়েছে, না হলে কিন্তু কোনোভাবেই এভাবে তোলা সম্ভবপর নয়। তো সেই জন্য ক্রেনের মাধ্যমে। আর এখানে রয়েছে এই যে বড় লাইট পোস্ট, এই লাইট পোস্টের মাধ্যমে কিন্তু সমস্ত এই জায়গাটাকে লাইটিং করা হবে। এখানে আরেকটা লাইট পোস্ট রয়েছে, যাতে করে যারা দর্শনার্থীরা আসবে তারা রাত্রেবেলাও এসে ভালোভাবে দেখতে পারে। দুপাশে, এপাশে একটা লাইট পোস্ট রয়েছে, এপাশে একটা লাইট পোস্ট রয়েছে। আর মায়ের মূর্তিটা সত্যি অসাধারণ, মানে এত বড় সরস্বতী মূর্তি, যেটা কিন্তু এই এসে দেখতে পাচ্ছি নুঙ্গি রেলওয়ে স্টেশনের পাশে। বড় সরস্বতী প্রতিমা দেখতে পাচ্ছেন এই এখানে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালোই লাগছে।
আচ্ছা, মানে এরকম পুজো তো এর আগে এখানে?
না না, হয়নি, এই
এখানে কোনোদিন হয়নি, এই প্রথম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ক্লাব,
প্রথম হচ্ছে।
তিনটে ক্লাব শুনলাম, তিনটে ক্লাব মিলে নাকি এটা করছে।
আচ্ছা, তিনটে ক্লাব মিলে।
হ্যাঁ, তিনটে ক্লাব মিলে করছে।
আচ্ছা আচ্ছা, ওনারাই করেছেন নাকি এলাকাবাসীদের সাহায্য ছিল?
না, এলাকাবাসীদের সহযোগিতা নেই, যা করছে তিনটে ক্লাব মিলে করছে, এইটাই শুনেছি আর কি, আমার শোনা কথা আর কি।
আচ্ছা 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 আচ্ছা। করা হয়েছে মঞ্চ, আর এই মঞ্চে প্রোগ্রাম হবে বিভিন্ন শিল্পীর সমন্বয়ে। আর এই যে মায়ের মূর্তিটা, এর মায়ের মূর্তির যে সামনে এখানে কিন্তু নিচে একটা ময়ূর দেখতে পাচ্ছি, নিচে একটা ময়ূর দেখতে পাচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে এখানে সাজসজ্জাটা কেমন। আর Swaraswati মায়ের যে হাঁসটা, রাজহাঁস, আর সেটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। আর কতটা বড় তোমরা দেখতে পাচ্ছ, মানে মাথা উঁচু করে দেখতে হবে, মানে মাথা উঁচু না করলে কিন্তু দেখা সম্ভব নয়, এতটা উচ্চতা বিশিষ্ট। তো এত বড় সরস্বতী প্রতিমা তো এর আগে তো কোথাও তৈরি, মানে কোথাও দেখিনি, মানে এটা কি সব থেকে বড়, বিশ্বের সব থেকে
বিশ্বের প্রথম বাটানগরে সরস্বতী পুজো এমনিতে বিখ্যাত ছিল। এবছরে বাটানগর ক্রিয়েশন ফাউন্ডেশন এবং বাটানগর স্কোয়াড ফাউন্ডেশন যৌথ উদ্যোগে এবং গোপাল সাহা দাদার সহযোগিতায় আমরা এই প্রথম ভারতবর্ষের বুকে এত বড় 111 ফুটের সরস্বতী প্রতিমার পুজো করতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদের উদ্দেশ্যে বলছি, দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলে আসুন বাটানগর মহেশতলায়, এসে আমাদের এই প্রতিমাটাকে দেখুন, দর্শন করুন এবং আমাদের সহযোগিতা করুন, এই আশাই আপনাদের কাছে রাখবো।
প্রতিমাটা তৈরি করেছেন, এটা মূলত মানে কি দিয়ে তৈরি হয়েছে এটা যদি বলেন?
এটা মূলত তৈরি করেছে যারা কারিগর, তারাই তৈরি করে, এটা সম্পূর্ণ তাদের এখতিয়ারের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আমরা শুধু তাদের বলে দিয়েছিলাম যে এটা পরিকাঠামোটা এইভাবে হবে, বাকিটা তারাই দেখে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, এত বড় প্রতিমা, এটা কি ক্রেনের মাধ্যমে তোলা হলো?
হ্যাঁ, ট্রেনের মাধ্যমে তোলা।
আর সেফটি সিকিউরিটির ব্যাপারে কি কোনো?
সেফটি সিকিউরিটি সম্পূর্ণ আছে আমাদের। সেফটির জন্য পুরোপুরিভাবেই প্রশাসন থেকে শুরু করে আমাদের লোকালের ক্লাবের সব মেম্বাররা সকলে মিলে, এলাকাবাসীরা মিলে সেফটির ব্যাপারটা সহযোগিতা করে সবাই আমরা মতামত নিয়েই করেছি। তো নিশ্চিত সেফটি, 100% সেফটি।
হ্যাঁ, আর এখানে যে দেখার মানে দর্শকরা এই সামনে থেকে এসে কি দেখতে পারবে না দূর থেকে দেখতে হবে, মানে সেটা কিরকম?
না, এটা সামনে অনেক বড় আমাদের স্পেস রাখা হয়েছে, এখান থেকেই দর্শন করবেন এবং চলে যাবেন। আমাদের এই সামনেটা রাখা হয়েছে একটু যেখানে কোনো সমস্যা না হয়, দুর্ঘটনা না হয়, সেই হিসাবে আমরা এই জায়গাটা পুরো তৈরি করা হয়েছে। নিশ্চিতভাবে মানুষ নিশ্চিতভাবে ঠাকুরটা দেখতে পারে, দর্শন করতে পারে, সেই হিসাবে পরিকাঠামো তৈরি করা হয়েছে।
বিশ্বের এটা তো সব থেকে বড় সরস্বতী প্রতিমা, সেই হিসেবে তো আলোড়ন সৃষ্টি করেছে গোটা।
ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে গিয়েছে।
প্রত্যেক প্রান্ত থেকে আমাদের বন্ধু সহকর্মী ক্লাবের সদস্যদের কাছে ফোন আসছে, তারা এখানে দর্শন করতে আসার জন্য আগ্রহ হয়ে পড়েছে, তারা প্রচণ্ড আগ্রহী এবং আমরাও চাই সারা ভারতবর্ষ তথা বাংলা জুড়ে মানুষ আসুক, আমাদের এই পুজোটাকে সহযোগিতা করুক এবং দর্শন করুক, উপভোগ করুক বাংলার মানুষ।
এখানে পাশে যে একটা স্টেজ দেখতে পাচ্ছি, এখানে কি প্রোগ্রাম হবে?
হ্যাঁ, এখানে প্রোগ্রাম হবে, নানান রকম প্রোগ্রামের ব্যবস্থা আছে, আপনারা আসুন, অবশ্যই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ অনেক। আর দর্শকদের জন্য কি বক্তব্য যে তারা আসুক?
দর্শকরা আসুক, যারা শিয়ালদা থেকে আসতে চাইবে তারা সাউথগামী ট্রেন ধরে বজবজের ট্রেন ধরে বজবজ লোকাল ধরে নুঙ্গি স্টেশনে নেমে ওখান থেকে একটু এলেই আমাদের পূজা কমিটি দেখতে পাবেন, আমাদের 111 ফুটের Swaraswati দেখতে পাবেন। তাছাড়া যারা হাওড়া থেকে আসতে চাই তারা 259 বাসে এসে ডাকঘরে নেমে ওখান থেকে একটা অটো করে এলেই বাটানগর। এছাড়া বাটানগর মিনি বাস আছে, সেখান থেকে এলে একদম মঞ্চের সামনেই আপনারা নামতে পারবেন। এছাড়া আছে 77-এ বাস ধর্মতলা থেকে, সেখান থেকে এসেও বাটানগরে নামতে পারবেন। অনেকগুলো বিকল্প রাস্তা আছে, মানুষ যেভাবে চাইবে দর্শক সেভাবেই আসুক, সকলের জন্য আমাদের সাদর আমন্ত্রণ।
লাইটিংটা, এখানে যে দুটো লাইট পোস্ট দেখতে পাচ্ছি, এই দুটো লাইট পোস্টের মাধ্যমে তো রাতের বেলাও দেখতে পারবে না, মানে সবসময় মানে লাইটটা রাত হয়ে গেলে সেই লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে, মানে লেজার শো নাকি এটা?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ঝলকটা আপনারা দেখতে পাবেন, মুখে যত বলবো তত কম হয়ে যাবে, আপনারা দেখুন, দেখতে পেলে অবশ্যই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, thank you.
Thank.
এখানে কিন্তু বিভিন্ন রকমের থার্মোকলের সাজসজ্জা এখানে চলছে। আর এই যে ভিতরে ভিতরে কিন্তু দর্শকদের প্রবেশ অনুমতি থাকবে না, এর বাইরে থেকে এই যে মাঠটা রয়েছে, এই মাঠটা কিন্তু অনেকটাই বড়, তো এই মাঠে কিন্তু দর্শকরা এসে দেখতে পারবে। আর এইখানে যে এই যে Swaraswati প্রতিমা, সেটা কিন্তু এই দেখতেই পাচ্ছ কতটা বড় এবং সুউচ্চ প্রতিমা। এই প্রতিমাটা দেখতে গেলে কিন্তু মানে অনেক দূর থেকেই ভালো লাগবে, মানে কাছ থেকে এসে ঠিক বোঝা যায় না, দূর থেকে প্রপার বোঝা যায়, কিন্তু কাছ থেকে এসে মাথা উঁচু করে তারপরেই প্রপার দেখা যায়। দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেলাও বসেছে, আর এই মেলাটা থাকবে 9 তারিখ অবধি, ফেব্রুয়ারির 9 তারিখ অবধি এই মেলাটা থাকবে। এটাই হচ্ছে পৃথিবীর সব থেকে বড় Swaraswati মূর্তি, 111 ফুটের। এখানে বসেছে মেলা, আর এই স্টেশনটা রয়েছে তার ঠিক পাশেই, মানে এই দিকে রয়েছে স্টেশন, নুঙ্গি রেলওয়ে স্টেশন। তো এখান থেকে স্টেশনটা মাত্র 600 মিটার ডিস্টেন্স, মানে মাত্র 600 মিটার ডিস্টেন্স, তোমরা কিন্তু পায়ে হেঁটেই চলে আসতে পারবে এই জায়গায়। তো প্রথমে যেটা ভেবেছিলাম একটু ঘুরে এসেছি বলে একটু ডিস্টেন্স মনে হচ্ছে, কিন্তু একদম নিয়ারেস্ট, মানে এই যে যেখানে পুজোটা হচ্ছে তার নিয়ারেস্টই দেখতে পাচ্ছি। এই যে জায়গাটা, এখানেই রয়েছে রেলওয়ে স্টেশন, যেটা দেখতে পাচ্ছি আমার পিছনেই রয়েছে সব থেকে বড় Swaraswati প্রতিমা পৃথিবীর। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর পরবর্তীতে নতুন জায়গা, নতুন প্লেসের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।